আজকে হঠাৎ করি ভিডিওর মধ্যে আওয়ার কারণ অইয়া থাকলো কি, স্ক্রিনর মধ্যে আমি এই যে ফটোটা লাগাইছি, আপনারা দেখতে পাইতরা, এই ফটোটা লাগানির পিছনে রিজন কিতা বা কারণ কিতা, আমি সবিস্তারে আপনারারে ভিডিওর মধ্যে জানাইবার চেষ্টা করমু। প্রথমে কথা অইয়া থাকলো কি, আপনারা ভিডিওটা স্কিপ করবা না, শুরু থাকিন শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকইন। যদি শুরু থাকিন শেষ পর্যন্ত দেখইন না, তাহলে আপনারা বুঝতা পারতা নায়। আর যদি না বুঝইন, তাহলে স্কিপ করি যাইবা গি, আপনারা হেল্প করার সুযোগ পাইতা নায়। তো কারণ অইয়া থাকলো গিয়া, পয়সা দিয়া হেল্প করা লাগতো না, একটা শেয়ার মারিয়া হেল্প করলেও আপনারার হেল্প অইবো। কারণ অইয়া থাকলো গিয়া, এই যে মানুষ আমি স্ক্রিনর মধ্যে আপনারা দেখতে পাররা লাগাইছি, এই মানুষর নাম অইলো গিয়া আব্দুল সুবহান লস্কর, তান বাবার নাম অইলো গিয়া আব্দুল মাজিদ লস্কর, তান বাড়ি অইয়া থাকলো গি গ্রাম মোহনপুর, গ্রান্ট 4 নম্বর খণ্ড, 4 নম্বর খণ্ড। গত 8 তারিখ, 8 তারিখ 4 মাস 2024 ইংরেজি রাইত 7টা, আনুমানিক 7টার সময় তাইন হঠাৎ নিখোঁজ অইগেছইন। আর এখন পর্যন্ত খুঁজাইয়া তান কুনু সন্ধান পাওয়া গেছে না, যার কারণে সোশ্যাল মিডিয়াত আরও বিভিন্ন পোস্ট করা অইছে, বিভিন্ন ধরনর সাহায্য এবং সহযোগিতা তানে খুঁজিয়া বা বার করার লাগিয়া আবেদন জানানি অইছে। আর জনকণ্ঠ টিভির পর্দাত আমি, জনকণ্ঠ টিভির পর্দাত থাকি আমি আপনারার সম্মুখে আমি বিনম্রভাবে হাত জুড়ে অনুরোধ জানাইয়ার, আমরা টেকা পয়সা দিয়া সাহায্য করা লাগতো নায়, আমরা কুনু ধরনর কুনু কিছু দিয়া সাহায্য করা লাগতো নায়। একটা যদি শেয়ার করি, তাহলে এই মানুষ হয়তো আমরার শেয়ারর কারণে তাইন বাইরে আইযিবা। আর আপনারা নিশ্চয় জানতা পাররা, বুঝতা পাররা যে একটা ফ্যামিলির সেলফ ডিফেন্সো থাকা একজন মানুষ, একটা ফ্যামিলির গার্জিয়ান যদি হঠাৎ করি নিখোঁজ অইযাইন, এই ফ্যামিলির দুর্দশা বা এই ফ্যামিলির মধ্যে মানুষর মনর মধ্যে কি ধরনর পরিস্থিতি বিরাজ করবো, এটা আপনারা নিশ্চয় বুঝতা পাররা। তো এই ফ্যামিলির সাহায্যার্থে, এই ফ্যামিলির মানুষর অশান্তি দূর করতে আমরা টেকা পয়সা না, আমরা একটা একটা শেয়ার করিয়া, একটা একটা লাইক করিয়া, একটা একটা শেয়ার করিয়া আমরা এই ফ্যামিলিরে সাহায্য করতাম। আর এই যে মানুষ, এই যে ফটোটা আপনারা বালা করি দেখইন, এই মানুষরে যদি আপনারা যে কুনু জাগাত দেখইন, স্ক্রিনো যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারিবা না, এই স্ক্রিনো দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করিয়া এই মানুষরে বার করিয়া দিতে। আর এই ফ্যামিলির, বর্তমানে এই ফ্যামিলির বাচ্চা কাচ্চা বা এই যে মানুষর স্ত্রী আছইন, তাইন বড় হাউমাউ করি কান্দিতরা, অশান্তির মধ্যে দিন যাপন কররা, অশান্তির মধ্যে সময় কাটের। তো যার কারণে আমি আবারও জনকণ্ঠ টিভির পর্দার থাকি সকল দর্শকরে, হিন্দু, মুসলিম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভাইদেরকে আমি হাত জুড়ে অনুরোধ করে বলছি যে আপনারা এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করি দেন, যাতে এই ফ্যামিলির এই যে সেলফ ডিফেন্সত থাকা গার্জেন যেইন আছইন, তাইন হঠাৎ নিখোঁজ যে অইয়া গেছইন, যার কারণে আপনারার শেয়ারর কারণে হয়তো তাইন ঘুরিয়া আইবা বা অতি সত্বর এই ফ্যামিলিত ঘুরিয়া আইবা, আর এই ফ্যামিলির মধ্যে পুনরায় আগের মতো শান্তি ফিরিয়া আইবো। তো যার কারণে আমার হাত জুড়ে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া চতুর্দিকে ছড়াইয়া দেন। ধন্যবাদ।